নমস্কার, আমি dr.Tarun Mondal. প্রশ্নোত্তর পর্বে আজকের আলোচ্য বিষয় হলো যৌন সমস্যা নিয়ে। পুরুষের যৌন সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা তুলে ধরছি। আমার নাম গোপাল মৃধা, আমার বয়স 30, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে। আমার সমস্যা হলো যৌন সমস্যা, আমার স্বপ্নদোষের সমস্যা। আমি এই সমস্যায় নিয়ে খুব চিন্তিত, সবসময় একটা দুশ্চিন্তায় ভুগি, ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা হয়, কি করব বুঝে উঠতে পারছি না, বিবাহিত জীবন কেমন হবে ঠিক করতে পারছি না, বাড়ি থেকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছে। আমার এই সমস্যা 4 বছর থেকে। বাড়িতে বিয়ের জন্য জোর দিলেও আমি কিছু বলতে পারছি না। আমার সমস্যার জন্য আমি খুব কষ্টে আছি। আমার লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, মাঝে মাঝে রাতে স্বপ্নদোষ হয়। স্বপ্নদোষ হলে তার পরদিন লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ে, কোনোভাবেই সাড়াশব্দ থাকে না। আমি একজন ব্যাংকের সিকিউরিটি গার্ড, সামান্য বেতন পাই। যৌন সমস্যার জন্য আমি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু অনেক খরচের জন্য আমি পেরে উঠছি না। আপনার ইউটিউব থেকে ফোন নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। আমার দীর্ঘ 5 বছর আগে চর্মরোগের সমস্যা ছিল। চর্মরোগে খুব কষ্ট হতো, হাত পায়ে পুরো ঘা হয়ে গেছিলো, খেতে পারতাম না, হাতে সবসময় চুলকানি হতো, মাঝে মাঝে ফেটে যেত, রস পড়তো। শেষে ইঞ্জেকশন এবং ওষুধ খেয়ে আমার এই চর্মরোগ সারে, কিন্তু তারপর থেকে আমার এই যৌন সমস্যা। এখন আমার আর চর্মরোগ নেই, চর্মরোগ থেকে আমি এখন সম্পূর্ণ সুস্থ। কীভাবে আমি সুস্থ হব একটু বললেই আমি উপকৃত হতাম। যিনি আমাকে যৌন সমস্যা নিয়ে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন গোপাল মৃধা, ওনার বয়স হলো 30 বছর। ওনার দীর্ঘদিন আগে একটা চর্মরোগের সমস্যা ছিল, চর্মরোগে খুব কষ্ট পেয়েছেন। অবশেষে ইঞ্জেকশন এবং ওষুধ খাওয়ার পরে উনি চর্মরোগ থেকে সুস্থ হন। তারপর থেকেই ওনার এই যৌন সমস্যা, অর্থাৎ লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, স্বপ্নদোষ হয়, বিবাহ করতেও উনি ভয় পাচ্ছে, ভবিষ্যৎ জীবন কেমন হবে, এই সমস্ত সমস্যায় উনি কষ্ট পাচ্ছেন। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো সালফার 30। এই সালফার 30 ওষুধটা আপনি 2-3 ফোঁটা করে সকালে খালি পেটে পরপর 4 দিন খান, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এরপরে কোনো সমস্যা থাকলে আপনি আবার আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।